সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমার মূলত দাওয়াত দেওয়ার উদ্দেশ্যেই দাঁড়ানোর কথা, তো ইতিপূর্বে খতিব সাহেব দাওয়াত দিয়েই দিচ্ছেন। তো আপনারা বাদশায় সবাই ইনশাল্লাহ হাজির হবেন। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, তার জীবনী সম্পর্কে ইমাম সাহেব আলোচনা করবেন, আমরা তা শুনব। তো আর একটা বিষয় যেটা উনি তুলে ধরেছেন, এই বেদাত বেদাত বিষয়টা, আমাদের এই ছোটখাটো বেদাত বলতে আমি যেটা বুঝি, একটা উত্তম বেদাত, একটা অধম বেদাত। নবীর আমলে যা কিছু হয়নি তা করাই বেদাত। তো সেটা ভালো হইতে পারে, মন্দ হইতে পারে। যেমন স্পষ্ট একটা এক্সাম্পল দেই, স্পষ্ট হাদিস আছে, ছবি তোলা হারাম, ছবি তোলাই যাবে, কিন্তু আমরা কি ছবি তুলছি না? হাজী সাহেবরা কি ছবি তুলছেন না? কেন তুলছেন?
প্রয়োজন।
হারাম কাজটা কেন করতেছেন তারা? এই হারাম বেদাতটা এটা না করলে আমার হজ করা হচ্ছে না। এই যুগের সন্ধিক্ষণে ছবিটা আমার তোলা বাধ্যতামূলক, হারাম কাজটা আমার করাই লাগতেছে। তো এর জন্য সবখানেই বেদাতকে আমরা ঢোকাবো না। আমাদের জানি কিছু মতবিরোধ রয়েছে, যেমন এই মোনাজাত নিয়েও মতবিরোধ রয়েছে। তো এই মোনাজাতটা আসলে আমি গত জুমায় একটা জিনিস উপলব্ধি করেছি, এই মোনাজাতের গুরুত্বটা। নামাজ শেষে যে মোনাজাত করা হয়, অনেকে এই মোনাজাতে অংশগ্রহণ করেন না বা না করুক অসুবিধা নাই, কিন্তু যারা করে তাদেরকে আমি বাধা দিতে নিষেধ করি। যারা করে না তাদেরকে যেমন আমরা বলি না আপনাকে মোনাজাত করতেই হবে, যারা মোনাজাত করে না তা করে তাদেরকে আপনারা যেন না বলেন যে মোনাজাত করা যাবে না, যে যেটা করে করুক, কেন এটা বাধ্যবাধকতা নয়। মোনাজাত ইবাদতের অংশ নয়, এটা ইবাদতের পরের অংশ, নামাজের পরের অংশ এটা। তো গত যেটা বলতে চাচ্ছিলাম, হুজুর এক জুমায় আলোচনা করলো, আমার একজন নিকট একজন লোককে খুব ভালো লাগে, তিনি অসুস্থ আমি জানি না, কিন্তু ওনার দোয়ার মাঝে সেটা কিন্তু উনি বললেন। তার মানে আমার সেটা জানা হলো এবং পাশাপাশি আমি নিজেও ওই লোকটার জন্য দোয়া করতে পারলাম এবং আমাকে একটু ভালো লাগা কাজ করলো আমার মাঝে। তো এখন যেনারা বলেন যে মোনাজাত আমি একা একা করবো, সবার জন্য আমি দোয়া করব, তো আপনি তো জানলেনই না উনি অসুস্থ, আপনি দোয়াটা করবেন কেন তার জন্য? তো এই কারণে আমি বলবো আমরা কাউকে বাধা দিব না, এটা নিয়ে কোনো কথা বলবো না, যে যেটা করে করুক। তবে যেটা বড় বড় বেদাত পারলে সেগুলোতে আমরা অ্যাটাক করবো, এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে আমরা যেন মতবিরোধ না করি। তো ইনশাল্লাহ সবাই আমরা হাজির হব। আর একটা কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমাদের কমিটির রেজুলেশন অনুযায়ী যারা নিয়মিত একশত টাকার উপরে চাঁদা দিয়ে থাকেন তারাই হবেন এখানকার সাধারণ সদস্য। তাদের ভোটে এবং তাদের মধ্য থেকে পরবর্তী কমিটি নির্বাচিত হবে যথাসময়ে। তো এই আলোকে আমি কাজ শুরু করেছি। গত আগস্ট মাস পর্যন্ত নিয়মিত একশো টাকার উপরে টাকা দিয়েছেন এমন লোক সংখ্যা পেয়েছি আমি সাতজন। তাদের নাম আমি লিপিবদ্ধ করেছি এবং বোর্ডে লাগাই দিয়েছি।
তো দয়া করে আপনারা স্থানীয় বাসিন্দা, দোকানদার যারা এখানে নামাজ পড়েন, যারা মাসিক চাঁদা দেন বা দিতে আগ্রহী, সদস্য হতে আগ্রহী, তারা মুয়াজ্জিন বা আমার সাথে যোগাযোগ করে হবেন। এবং পাশাপাশি এটা কিন্তু খসড়া তালিকা, আমার ফাইনাল না। আপনারা দেখবেন আমার ভুল হইতে পারে, কারো যদি নাম মিস্টেক হয়, বানান ভুল হয়, ঠিকানা ভুল হয়, মোবাইল নাম্বার ভুল হয়, তাহলে আপনারা সেটা একটু সংশোধন করে দিবেন। যাদের নাম এখনো অন্তর্ভুক্ত হয়নি, যা যারা মাসিক চাঁদা এখনো দেওয়া শুরু করেননি বা একশো টাকা নিচে দেন, তারা এই নিয়মিত টাকাটা দিবেন এবং একশো টাকার উপরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার নাম এখানে ইনক্লুড হবে। এবং এটা আমাদের একদম মানে আমরা নিয়ম করে নিয়েছি, কমিটির ভিতর থেকে নীতিমালা করা হয়েছে, সেখানে স্পষ্ট যে একশত টাকার নিচে যারা তারা সাধারণ সদস্য পদে থাকবে না, তো চাঁদা দিতে পারবে, অসুবিধা নেই, মসজিদের উন্নয়নে এক টাকা হলেও দিবে, অসুবিধা নেই। এবং এই সদস্যের বাইরে কেউ কখনো এই ম্যানেজিং কমিটিতে আসতে পারবে না, এবং এই কমিটি এই সদস্য তালিকার বাইরে কেউ কোনো মতামত বা ভোট অধিকার, এমনি মতামত দিতে পারে আমাকে বা মসজিদ কর্তৃপক্ষকে, কিন্তু এই কমিটি গঠনের বিষয়ে কোনো মতামত প্রদান করতে পারবে না। এই জন্য আমি রিকোয়েস্ট করব যারা স্থানীয় বাসিন্দা আছি, যারা এখানে নামাজ পড়ি, যারা পাশাপাশি দোকানদার, তারা সবাই যেন সাধারণ সদস্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়ে নেই অল্প দিনের মধ্যেই। আর একটা বিষয় আপনারা হয়তো জানেন যে আমাদের বাথরুমটা ড্রেনের উপর পড়ে গেছে এবং ড্রেনের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, যে কোনো সময় লেট্রিন দুটা ধসে পড়তে পারে। আমরা অবশ্য আবেদন করেছি ইউএনও স্যারের কাছে যে বিষয়টা একটু দেখা হোক, যেহেতু হাটের ড্রেনের দিক দিয়ে গেছে, অনেক পানি এই দিক দিয়ে নেমে যাক। তো এটা যদি কাজ শুরু হয় তাহলে আমাদেরকে লেট্রিন দুইটা বা প্রস্রাবখানাগুলো ওখান থেকে স্থানান্তর করা দরকার। আর যদি কাজ শুরু না হয়, যদি কখনো ভেঙে পড়ে, তাহলে আমাদের নতুন করে লেট্রিন করা প্রয়োজন। তো আমি আপনাদের কাছে দাবি রাখবো, চাঁদার জন্য ইনশাল্লাহ আমার নিয়ত নেই কারো দাঁড়ে দাঁড়ে যাওয়া, যে আমরা এখান থেকেই যতটুকু আছি তার তুলে যতটুকু যা করতে পারি করবো। আপনারা একটু যদি কেউ মানে ডোনার হিসেবে এই কাজটা করে দিতে পারেন, আলহামদুলিল্লাহ, যে দুটো একটা লেট্রিন করে দিলেন। আর যদি নাও পারেন, অন্তত মোটা দাগের যদি কোনো টাকা দিতে পারেন, অথবা দেখা যাচ্ছে এই বক্সই যদি একটু বেশি বেশি করে দান করেন বা কোনো অনুদান দিতে পারেন বা আনিয়ে দিতে পারেন, তাহলে আমাদের কাজটা একটু সুবিধা হয়, একটু দ্রুত করতে পারে। যখন আল্লাহ তাআলা আমার এই মসজিদের ফান্ডে মোটামুটি একটা ফান্ড দিবে, তাহলেই আমি কাজ শুরু করে দিব। আর এই ফান্ডটা গ্রো করার জন্য আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি যে যতটুকুই পারেন পর্যায়ক্রমে সহযোগিতা করবেন। আর পাশাপাশি আমরা চাচ্ছি এই যে দিবস পালন, অনেক হুজুর আমার সাথেও মোটামুটি দুই এক হুজুরের তর্ক বিতর্ক হয় যে দিবস পালন নিয়ে, যে জন্মদিন পালন করা বেদাত। আমি বলি জন্মদিন না, এই দিবস তো পালন আল্লাহ স্বয়ং নিজেই করেছে।
হুজুর আছে, হুজুরেরা আছে, একটু চিন্তা করে দেখবেন কেন করেছেন। এই যে লাইলাতুল কাদর,
লাইলাতুল কদর, জি
লাইলাতুল কাদরের রাত্রি উনি স্পষ্ট বলেছেন এই রাতটা কি হাজার রাতের চেয়ে উত্তম। তার মানে উনি কি আমাদেরকে উৎসাহিত করতেছেন এই দিবসটা পালন করেন, এই রাতটা আপনারা ধরেন।
হুম জি, বাৎসরিক ভাবে করেন।
আল্লাহ আমাদেরকে দিবসটা পালন করতে উৎসাহিত করছে। আল কোরআন নবী জন্মদিন উপলক্ষে রোজা রাখতেছে। তারপরে এই যে দশই মুহররম, এটা সেই আদম আলাইহিস সালাম থেকে অনেকগুলো ঘটনা এই দিনটার উপর নির্ভর করছে। তার মানে আল্লাহ একটা দিনকে বিশেষভাবে দিয়েছে। আর আমরা দিবস তো প্রতি সপ্তাহে আমরাও পালন করতেছি, এখনই করতেছি, জুমার নামাজ পড়তেছি সপ্তাহে একদিন, এটাকে আমরা সাপ্তাহিক দিবস একটা পালন করতেছি না।
জি,
তো দিবসগুলো পালন করা কেমন বেদাত হয় আমি তো বুঝি না। তো যাই হোক, যেটা মতামত যে যেভাবে নেয়, তবে আমরা এই ছোটখাটো মতগুলো নিয়ে মতবিরোধ করবো না। আমরা বড় মতগুলো যদি পারি সেগুলোকে আমরা অ্যাটাক করবো। আমরা সম্মিলিতভাবে যে যে কি বলে মাযহাবেরই হোক না কেন আমরা সম্মিলিতভাবে ইবাদত করবো। ইবাদতের মধ্যে পার্থক্য যদি কারো কিছু থাকে থাক, ওটা নিয়ে কথা বলার দরকার নেই। আর সামাজিকভাবে যদি কোনো কিছু করা সম্ভব হয় ডেভেলপমেন্ট, সেগুলো নিয়ে আমরা আশা করি আলোচনা করতে পারি, সেগুলোর দিকে যাব। তো আমার কথায় কেউ দুঃখ পাবেন না। সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তারপরে তোমার চার রাকাত পড়ে।